Aporuptv online.
তারপরে কিছু সদস্য বিষয়ে একটু কথা বলবে।
ঠিক আছে। আমার প্রথম অক্ষর থাকবে আমাদের হাতে গড়া সমিতি, ঝড় বৃষ্টি রোদ বৃষ্টি একটা ছাতা, পরিবহন জগতের একটা ছাতা থাকে, ইনওয়ার্ড ছাতা। এই ইনওয়ার্ড ছাতাকে জেগিয়ে তোলা, এক ছাতার নিচে এনা, সবাইকে এক ছাতার নিচে এনে সবাইকে নিয়ে মতামত একমত পোষণ করে যে কোনো কাজ, সরকারি কাজ, বেসরকারি কাজ এবং আমলাতন্ত্র যতই কাজ আছে সবাইকে এক ছাতার নিচে এনে কাজ করার আমার লক্ষ্য উদ্দেশ্য হলো এক। অরাজনৈতিক সংগঠন হিসেবে আমার এই ছাতা থাকবে একদম। এই সমিতি হলো অরাজনৈতিক সংগঠন, কারণ এটা কারোর সাথে জড়িত হতে পারে না। পরিবহন সেক্টর এমন একটা বংশ, এটাকে বললে ভিন্ন রকম বোঝা যায়, কারণ এদের সবার জাত একরকম আলাদা, আমাদের জাত আলাদা।
আলাদা
এখানে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সর্বোচ্চ লোকের জনতার একসাথে, আমরা একসাথে থাকি, একসাথে কাজ করি আমরা এক।
সবাই আছে। আচ্ছা, আরেকটা বিষয়, আমরা কিছু সদস্যদের সাথে কথা বলছিলাম, ওরা আপনাদের যারা আগামীতে আসবেন নির্বাচিত হয়ে, ওদের একটা দাবি, ট্রাক পরিবহন পক্ষ থেকে একটা জায়গা দরকার, টার্মিনাল, ট্রাক টার্মিনাল।
হুম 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 এটা নিয়ে বিভিন্ন জায়গায় লেখাপত্র হয়েছে এবং 1998 থেকে 2003 সাল পর্যন্ত আন্দোলন সংগ্রাম হয়েছে সরকার কর্তৃক এবং রাস্তার পাশে একটা জায়গা ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এরপরে রাস্তার উন্নয়নের কাজে, সরকারি কাজের উন্নয়নের জন্য বিভিন্ন সময় বিভিন্ন দরখাস্তর মাধ্যমে সাবেক সরকারের আমলে আমাদেরকে সরানো হয়েছে। পরবর্তীতে আমরা অন্য কৌশলে আগে গিয়েছিলাম, হয়তো বিলম্বিতর কারণে যে কোনো কারণে হাতছাড়া হয়ে গেছে, এটা এসে যাবে, পুনরায় এটা আরও গঠন হবে, এটাই চেষ্টা করতেছি।
ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভোটারদের উদ্দেশ্য সবাই তো আমাদের গঠিত সন্তানের মতো, এদেরকে কি বলবো, এদেরকে নিয়েই তো এদের বুকের জ্বালা, এক বুক জ্বালা নিয়েই তো ওদেরকে নিয়ে আমি বেঁচে থাকবো। ওদের অনেক জ্বালা, সবগুলো আমার মেনতে হবে, শুনতে হবে। আমি ম্যান হিসেবে যদি মেনতে পারি তাহলে আমাকে জয়যুক্ত করবেন।
ধন্যবাদ। আচ্ছা, আরেকটা বিষয়, আপনার নাম আর পদবি আর মার্কাটা একটু বলুন।
এই নিয়ে শোন। আমার নাম হলো মোহাম্মদ আব্দুল সাত্তার ড্রাইভার, আমার পদবি হলো সভাপতি পদপ্রার্থী, সদস্য নম্বর 1,
সদস্য নাম্বার, প্রতিষ্ঠাতা সদস্য।
প্রতিষ্ঠাতা সভাপতি, মার্কাটা একটু বই মার্কা।
বই মার্কা।
Aporuptv online.